ladakh মানে উত্তুঙ্গ পাহাড় নয়, ভয়ঙ্কর গিরিপথ নয়, বরফচূড়া বা সাদা বালির মরুতে দুকুজালা উটও নয়, আছে নয়নাভিরাম নীল জলের লেক। আজ বলবো জনপ্রিয় pangong lake এর গল্প। তাহলে শুরু করি। গত পর্বে বলেছিলাম প্যাংগংয়ে পৌঁছানোর পথের গল্প, এ পর্বে স্রেফ প্যাংগংয়ের গল্প। ভাস্কর্যের মতো নিরাভরণ পাহাড়ের বুকে নীল জলের আভাস পেতেই মন চনমন করে উঠল। এ আনন্দ যেন আবিষ্কারের আনন্দ, যেন বন্ধুকে ফিরে পাওয়ার আনন্দ। এগারো বছর আগে লুকুং থেকে যখন প্রথমেই নীল জলের সুন্দরীকে দেখেছিলাম, এই রকমই উত্তেজিত হয়েছিলাম। এসেছিলাম সরাসরি লে থেকে, সতেরো হাজার পাঁচশো ছিয়াশি ফুট চাংলা পেরিয়ে। দূরত্ব ছিল দুশো পঁচিশ কিলোমিটার, আর এই প্যাংগংয়ের উচ্চতা চোদ্দ হাজার দুশো সত্তর ফুট। আমরা থামব স্পাংমিকে বা তার কাছাকাছি, যেখানে আস্তানা মেলে। এবার আর আগে থেকে বুক করে আসিনি। পথ পেরিয়ে এলাম দুশো পঁচিশ কিলোমিটার। এখন সময় সাড়ে তিনটে। পথে খুব কম বিরতি নিয়েছি, লাঞ্চ তো করিনি। ঘর পেলে কিছু একটা মুখে দিয়েই ছুটে যাব নীল জলের কাছে। বলছি বটে নীল জল, কিন্তু আকাশ আর আবহাওয়ার মেজাজের সাথে এর রঙও বদলায়। হালকা সবুজ থেকে স্বচ্ছ নীল, কখনো কখনো নাকি সোনালি, গোলাপি বা লালও হতে পারে। অত উঁচুতে আলোর প্রতিসরণের ফলেই এই রংবাজি। পৌঁছতে একটু দেরি আছে, সেই ফাঁকে আরও দু একটা তথ্য বলে নিই। pangong একশো চৌত্রিশ কিলোমিটার লম্বা, যার প্রায় ষাট শতাংশই তিব্বতে, যেটা হ্রদের পূর্ব দিক, আর পশ্চিম দিকটা ভারতের। আর এরই ওপর দিয়ে গেছে চীন ভারত সীমান্ত রেখা। এদিকে চুক্তি অনুযায়ী উত্তরের খুর্নক দুর্গ এলাকা ভারতের হওয়া সত্ত্বেও চীন উনিশশো বাহান্ন থেকে নিজের দখলদারিতে রেখেছে। আবার প্রকৃত নিয়ন্ত্রণ রেখার কুড়ি কিলোমিটার ঢুকেও চীন ঘাঁটি গেড়ে বসে আছে। এই জলের উৎস সন্ধান করতে গেলে মিশ্র তথ্য পাওয়া যায়। কেউ বলে এ জল শায়ক বা প্রকারান্তরে সিন্ধুরি জল, আবার কেউ বা বলে বরফ গলা অজস্র ঝর্ণার জলে এই লেক পুষ্ট। অনেক কথা হলো প্রিয় লেককে নিয়ে, এবার পথের দিকে ফিরি। এই রাস্তা গ্রাম সড়ক যোজনার অন্তর্গত আর প্রায় নতুনই বলা যায়। আর এই রাস্তায় চলে গেছে চুশুল হয়ে একদম হানলে, আর সেখান থেকে সোমরিরি। প্রায় লেক শুরু থেকেই অস্থায়ী ঘরবাড়ি শুরু হয়ে গেছে। তাতে টুরিস্টদের আর ব্যবসাদারদের সুবিধা হয়তো হয়েছে, কিন্তু লেকের সৌন্দর্য অনেকটাই চাপা পড়ে গেছে।
কোথায় সেই নির্জনতা, কোথায় সেই ব্রাহ্মণী হাঁসের দল যারা স্বচ্ছ জলের ওপর ওড়াউড়ি করত বা থিতু হয়ে নিজেদের মধ্যেই গেরস্থালির কথাবার্তা বলতো, মানুষকে তুচ্ছ মানুষ মনে করে কেয়ারই করতো না।
স্পাংমিকের দু কিলোমিটার আগে, যেটাকে আগে ভিউ পয়েন্ট বলা হতো, সেইখানেই এবারে দেখলাম প্রচুর টেন্ট, কটেজ ইত্যাদি করেছে টেম্পোরারি। তা সেখানেই আমরা এবারে নিয়েছি, কারণ জায়গাটা বেশ চমৎকার লাগলো আমাদের। ভাড়া তিনজনের জন্য খাওয়া দাওয়া সমেত দু হাজার আটশো টাকা, গতবারের তুলনায় খুবই কম। গতবারে পার হেড পনেরোশো টাকা করে নিয়েছিল আজ থেকে এগারো বছর আগে। তাহলে এবারে সব কিছুই রিজনেবল পেয়েছি আমরা। ওই যে সামনে দেখা যাচ্ছে।
ঘরে কোনো রকমের লাগেজ রেখে একটা রেস্তোরাঁয় আলু পরোটা খেয়ে সোজা চলে গেলাম লেকের ধারে। আলো আর বাতাস ঝিলমিল করে লেকের জলে খেলা করছে।
হ্যাঁ, কোথায়?
এই হচ্ছে তার তিনশো ষাট ডিগ্রি ভিউ।
রিসেন্ট কলেজ
হ্যারিসন কলে কিছুই নেই।
এই যে ইয়াক, ইয়াকে পিঠে চাপি।
পুরো চর জুড়ে চলেছে নানান অ্যাক্টিভিটিস। ইয়াক, ঘোড়া তো আছেই, আর রয়েছে থ্রি ইডিয়েটের অনুষঙ্গে ফটোশ্যুটের আয়োজন। কিন্তু কোথাও নেই ব্রাহ্মণী হাঁসেরা। আমরাও কিছু স্মৃতিছবি তুলে নিলাম। অন্ধকার নেমে এলো, চাঁদ উজ্জ্বল হয়ে উঠল আকাশে।
থেকে বলছি, আজকে দোসরা জুন, আমরা রওনা হচ্ছি হানলের দিকে। হানলেতে একদিন থেকে আমরা সোমরিরি চলে যাব। আমরা এখানে ছিলাম মোনালিসা লজে। মোটামুটি সাধারণ, ভালোই, খুব একটা অসুবিধে নেই। একটু জলের অসুবিধে এখানে রয়েছে, তাছাড়া ঠিকই আছে। আর খাওয়া দাওয়া এখানে তেমন কিছু খেতে ইচ্ছেও করে না, আর যা বলেছি তা আমাদের করে দিয়েছে, সুতরাং বলা যাবে না। এই হচ্ছে পরিবেশী পরিবেশ পরিস্থিতি, এই সমস্ত টেন্ট, আর ওই যে ওপরে তুষারাবৃত পাহাড়, আর আমাদের এই নীল pangong lake. এমনি জায়গা হিসাবে, স্পট হিসাবে অসাধারণ এই জায়গা, আপনারা এসে থাকতেই পারেন।
একটা সুন্দর দিনের ইতি হলো। কথায় বলে না, শেষ হয়ে হইল না শেষ, এও তাই। আমরা বাসস্থান ছাড়লাম, কিন্তু প্যাংগংকে ছাড়লাম না, বা প্যাংগংই আমাদের ছাড়ল না।
এতক্ষণ pangong lake এর পাশ দিয়ে আসছিলাম, এখন আস্তে আস্তে আমরা pangong থেকে দূরে সরে যাচ্ছি, আরও ওপরে উঠে যাচ্ছি। ওই যে এখনো পর্যন্ত প্যাংগংয়ের কিছুটা দেখা যাচ্ছে, আরও খানিকটা আমরা প্যাংগংয়ের পাশাপাশি যাব। তারপর pangong চলে যাবে চীনে, আর আমরা চলে যাব হানলে। মানগ্রাম ছাড়িয়ে চলে এলাম আমরা। পাহাড়ের গা বেয়ে খুব ভালো রাস্তা, প্রচুর ইয়াক চড়ে বেড়াচ্ছে, দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না। আর pangong তো ক্ষণে ক্ষণে তার রূপ পরিবর্তন করছে, পাহাড়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গেই তার সৌন্দর্যের পরিবর্তন ঘটছে, কিন্তু সেটা সৌন্দর্যই থাকছে। এখানেও টেন্ট ফেন্ট রয়েছে দেখছি, তার মানে থাকার ব্যবস্থা আছে। না, আবার pangong চলে এলো, চলে এলো, আমরা আবার প্যাংগংয়ের ধারে। বাহ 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 বাহ, এই জার্নিটা কিন্তু অসাধারণ সুন্দর, নো রিস্ক জার্নি, কিন্তু অসাধারণ সুন্দর, অসাধারণ। যে কোনো জায়গাটাই ছবি।
এখানে গাড়ি থামাতেই হলো।
রাস্তায় একটা জায়গায় দাঁড়িয়ে পড়লাম, না দাঁড়িয়ে কোনো উপায় ছিল না, কিন্তু অসাধারণ সুন্দর। তাই
আবার প্যাংগংকে সাথে নিয়ে চলা, যতক্ষণ পাই আর কি। সময়ের নিগড়ে বাঁধা, নইলে কে ছোটে এই ভার্জিন সৌন্দর্য ছেড়ে।
দেখ কি অসাধারণ pangong, নীল আর সবুজের যে কত রকম ভ্যারাইটি থাকতে পারে তা pangong আমাদের দেখিয়ে দিচ্ছে।
মনে হচ্ছে বুঝি এই শেষ দেখা। আবার সে সামনে এসে দাঁড়াচ্ছে। ভারী মজার লুকোচুরি খেলতে খেলতে চলেছি আমরা।
এখানে মনে হয় হোলি খেলা হয়েছে, বুঝলি? শিওর, নীল রং দিয়ে হোলি খেলা হয়েছে। এই হচ্ছে pangong ধারে মেরাক ভিলেজ, সবই ছবি। এখানেও কিছু রিসোর্ট হোমস্টে রয়েছে, অর্থাৎ যারা আনলিমিটেড টাইম নিয়ে বেরোয় তারা যে কোনো জায়গায় যদি তাঁবু থাকে তাঁবু গেড়ে কিংবা হোমস্টেতে থেকে উপভোগ করতে পারে। পাহাড়ের কোলে সাজানো গ্রাম, সবুজ যেন মাখিয়ে দেওয়া হয়েছে। বাবা, প্রচুর হোমস্টে, প্রচুর। থাকাই যায়, এই জায়গায় থাকাই যায়, বরং ভিড়ভাট্টা কম, উপভোগ করতে পারবেন আরও ভালো করে। pangong এই ট্যুরে আপাতত বিদায় নিল, আর তো আসার সম্ভাবনা নেই। আবার যদি কখনো আসি তখন আবার দেখা হবে pangong য়ের সঙ্গে। এখন আমরা পাহাড়ি পথ ধরে চলেছি হানলের দিকে। ওই একটু দেখা যাচ্ছে pangong, কিন্তু আর একটু পরে ভূগোল বলছে দেখাও আর যাবে না। সে গোল হয়ে ঘিরে আবার চলে গেছে ওই পাহাড়েরই পেছনে।
পরের পর্বে শোনাবো হানলে গ্রাম আর তার অবজারভেটরির গল্প। ততক্ষণে ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবটা করে ফেলুন।
এই আমাদের মধ্যে
ভালো থাকবেন, ধন্যবাদ।
সামনে নীল আকাশ।